রামনারায়ণ রাম। সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে আছে না নাই। রবিবাসরীয় উপদেশ সভায় শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের ভাষণের কিয়দংশের সারমর্ম, শ্রী অশোক নারায়ণ চক্রবর্তী। এখান থেকে পড়ছি। সৃষ্টির প্রতি কড়া দৃষ্টি দিলে সৃষ্টির প্রতি বস্তুই রহস্যময় ও আশ্চর্যজনক লাগে। এখানকার যত কাব্য, সাহিত্য, শাস্ত্রগ্রন্থ ইত্যাদির ব্যাখ্যা কিংবা প্রতিমা ও দেবদেবীর বর্ণনা খড়কুটার বেনার উপরিভাগ মাত্র। অর্থাৎ এখানকার গ্রন্থ শাস্ত্রাদি সব কিছুই সেইভাবেই ভাগিদার হয়ে ভাগাভাগি হয়েছে। প্রতিমা যেমন নাড়া বেনার উপরে, আমাদের বর্ণনা তেমনি কঙ্কালের উপরে। এর মধ্যে কে কথা বলে, কে বা বোঝে, কে শোনে, কে বা দেখে, আবার কেই বা এর স্বাদ গ্রহণ করে? চর্ম মাংসে না কঙ্কালে? কঙ্কাল তো নিজে কিছু বোঝে না, শোনে না। ভিন্ন ভিন্ন ভাবে জিজ্ঞাসা করলে চর্ম, রক্ত, মাংস সকলের কাছ থেকে একই উত্তর পাওয়া যাবে। এটাই আমাদের সর্বাগ্রে জানা দরকার। কে বোঝে, কে জানে? একজন ঠিকই বুঝেও চলেছে, জেনেও চলেছে, অথচ তন্ন তন্ন করে খুঁজেও সন্ধান পাওয়া যায় যাচ্ছে না। এখানকার সর্বকাজে, সর্বদিকে, সর্বব্যবহারে এবং সব আদান প্রদানের দিক থেকে ওই একই প্রশ্ন থেকে যাচ্ছে, এগুলি কে করে? এ প্রশ্নের সমাধান যদি না মেলে তবে এসবে কী লাভ? লাভালাভ তখনই হয় লাভের মাত্রা বুঝে বুঝে যদি কাজ করা যায়। বুঝটুকুনও ও শুধু উপরিভাগের উপরেই বিরাজ করতে থাকে এবং ততটুকুর মধ্যেই লাভালাভের কাজ চলেছে চলছে। ইংরাজিতে যে কি, তার অর্থ চাবি, সেই চাবিটি কোথায়? রান্নার সামগ যাবতীয় সামগ্রী ও সরঞ্জাম সব কিছুই আছে, রান্নাও উনুনে চাপানো হয়েছে, কিন্তু স্বাদের বেলায় গিয়ে আলো নেই। কেন এটা হয়? এখানে যে যা কিছু কাজ করছে পরিপূর্ণ এনার্জি দিয়েই করছে, একজন আর একজনকে ইনকারেজ করছে, কেউ আবার নিজের যশ মান প্রতিষ্ঠার জন্য নানা পথ অবলম্বন করছে। সকলেই এখানকার ন্যায় অন্যায় ত্রুটি বিচ্যুতির ভিতর দিয়ে বহুভাবে বহু রকম কাজ করে চলেছে, কিন্তু সবটারই শেষ সীমায় দেখা যাচ্ছে নাকটুকু শুধু ভেসে আছে মাত্র। কখন যে ঢেউ এসে সে নাককে ডুবিয়ে ফেলে ঠিক নেই। একজন পুরোপুরি আগ্রহের সঙ্গে বৃদ্ধ বয়স পর্যন্ত উপার্জন করে চলেছে। এ হেন পথ নেই যা সে অবলম্বন করেনি। কিন্তু সে ভালোভাবেই জানে যে সে বাঁচবে না, তবু তার আগ্রহের ত্রুটি নেই। কী আশায়, কার আশায় সে কাজ করে চলেছে? যতটুকু বাইরের দৃষ্টিতে বোঝা যাচ্ছে তার পরবর্তীদের জন্যই রয়েছে। বাহ্যিক দৃষ্টির বাহ্যিক পরিস্থিতি ও পরিবেশের উপরে মন সংযোগ করেই এখানকার সকলের সাফল্যের সাধনা করে চলেছে। এখানে চর্মের উপরিভাগের যা কিছু ঘটনা ঘটেছে ঘটছে তাদের ভেতরের পরিচয় নিখোঁজের মধ্যেই রয়ে গেছে। আর যে জ্ঞান দেহ সজ্ঞান, কাল আবার সেই দেহই অজ্ঞান। যেটা চলে গেল সেটা চিরতরেই চলে গেল। সাময়িকের জন্য যত লাফালাফি ঝাপাঝাপি, ফলের বেলায় শূন্য। বর্ণনায় স্বর্গবাসের আগে আভাসটুকু জানা দরকার, সেটুকুনও কোথায়? একজনের দিকে যখন তাকিয়ে থাকি, সারা দেহের প্রতিটি দিকে যখন দৃষ্টিপাত করি, তখন শুধু চিন্তা করি, আমি যার দিকে তাকিয়ে আছি সেই আমার দিকে তাকিয়ে আছে। সে যখন আমার দিকে তাকিয়ে থাকে সে তখন সে দৃষ্টি থেকে নিষ্প্রভ। কারণ কে দেখছে? চোখ না আর কেউ? শ্রবণের বেলাতেও তাই। কে শুনছে? কর্ণ না আর কেউ? ওই উপরিভাগের ইন্দ্রিয়গুলোকে যখন ভাবি, তখন বুঝি ভাবনাগুলো ভাবনার সাগরেই ভেসে ভেসে বেড়ায়। তাই সাহিত্য জগতে, কাব্যের জগতে গল্পগুচ্ছের বোলগুলো কল্পনা মার্গে চলতে থাকে। কাল্পনিকরা কল্পনার আশ্রয় তখনই নেয় যখন তারা কল্পনা ছাড়া আর কিছুই পায় না। এগুলো সমাধানে না আসার ফলেই হয়। এখানকার সমাধানের ধারা কল্পনার উপরেই ভিত্তি করে গড়ে উঠেছে। যে যত বেশি কল্পনার ধারাতে অগ্রসর হয়ে বাস্তবে রূপ দিতে পেরেছেন, তারই প্রভাব এখানে তত বেশি। ফলে এখানে কল্পনা বিলাসী ও কল্পনা বিশ্বাসী ছাড়া আর কিছু মেলে না। আবার কল্পনার উপর যে বিশ্বাস, সেটাও আস্থা হিসাবে নয়, প্রয়োজন মতো বিশ্বাস করছে। একজন স্বনামধন্য ব্যক্তি পুরনো পুঁথি ভানুসিংহ ঠাকুরের পদাবলীর উপর রিসার্চ করে প্রমাণ করলেন ভানুসিংহ একজন প্রাচীন পদকর্তা। ডক্টরেট উপাধিও পেলেন। পরে দেখা গেল রবীন্দ্রনাথই ছদ্মনামে সেই কাজটি করেছেন। এখানকার চিন্তাধারা এইভাবেই চলেছে। এক একজন এক একভাবে এক এক ধারা অনুযায়ী ব্যাখ্যা করে চলেছেন। মূলে আর ভানুসিংহ নেই, উপরিভাগের ব্যাখ্যা মাত্র। শূন্য মার্গে কল্পনার পথ সুদূর প্রসারিত, তাও কোথাও বাঁধেনি, বিকিয়ে যাচ্ছে। লড়াই এখানে এইগুলোকে নিয়েই বেশিরভাগ হচ্ছে। আসল সেন্টটুকু পেলে এগুলো আর থাকতো না, হতোও না।
আবর্জনা থেকে সেন্ট হয়, কিন্তু আবর্জনাগুলো দেহে মাখলে তো আর সেই সেন্ট পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা গ্রহণের অনুপযোগী। সৃষ্টির রহস্যের সেই চাবিটির কথা জানতে পারলে আর কোনো গোলমালই থাকতো না। যেটাকে আমরা আজ জীবন বলি, প্রাণ বলি, তার কোনটা প্রাণ? যেটা নড়ে সেটা, না যেটা নড়ে না সেটা? যেটা বোঝে শোনে সেটা, না যেটা বোঝে না শোনে না সেটা? যে আগুন ছিল ফুঁয়ের ঝাপটায় নিভে গেল, কোথায় গেল? যে প্রাণ ছিল ঝাপটায় নিভে গেল, কোথায় গেল? সে সলতেও আর আগুনের কথা বলে না, সে দেহ সারার কথা বলে না। যন্ত্রের মতো তৈরি এ জগৎ, আমাদের দেহ তারই মধ্যে। কিন্তু আমরা মানুষরা যখন যন্ত্র তৈরি করি, সে যন্ত্র তো আমাদের মতো সাড়া দেয় না। সাড়া যখন দিচ্ছে তখন সেটা কি দেহ অভ্যন্তরে না দেহ ছাড়া? এত প্রমাণ যন্ত্র আছে, কিন্তু এটা আজ পর্যন্ত সম্পূর্ণ আবিষ্কার হয়নি। এই ব্যাপারটা সকলের কাছে অভাবনীয় হয়ে রয়েছে। এর সমাধান কি করে হবে? যেমন একটা গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে, সৃষ্টিতত্ত্বের মধ্যে সৃষ্টির আদির খোঁজ, আরম্ভের খোঁজ পাওয়া যাচ্ছে না, পাওয়া যেতেও পারে না। আরম্ভ থাকলেই আর একটি আরম্ভর আরম্ভের সূচনা হয়। সুতরাং সকলের বেলায় অসমাধানেই থেকে যায়। ওই যে পাওয়া যায় না এর অবস্থাটা, মীমাংসায় আনা যায় না এর অবস্থাটা, খুঁজে না পাওয়ার অবস্থাটা আমাদের জীবনের চলার পথে প্রতি মুহূর্তেই আমরা তা উপলব্ধি করতে পারছি। যেমন কে দেখে সেটা খুঁজে পাই না, কে শোনে সেটা খুঁজে পাই না। খুঁজে না পাওয়ার আদি প্রভাবটাই প্রতি ইন্দ্রিয়ের মধ্যে, প্রতি বস্তুর মধ্যে রয়েছে। কে শোনে, কে কথা বলে, কে নড়ে চড়ে, কোনোটারই হদিশ পাওয়া যায় না। এটাই চৈতন্য বা প্রাণ, এটাই প্রাণের কার্য করছে, বুঝের কার্য করছে। সেই বুঝ বা প্রাণ বা চৈতন্য সবটাই সেই নামেই অভিহিত হচ্ছে, যেটা হলো আরম্ভের বেলায় সে খুঁজে না পাওয়ার অবস্থাটা, সেটাই হলো সব, যেটা নাই এর অবস্থায় নাই হয়ে রয়েছে। রহস্যময় তত্ত্বে কোনো কিছু নাই এই কথাটা যদি প্রয়োগ করি, তবে সেই নাই অবস্থাটা কোনো কিছুতেই থাকতে পারে না। পারে না বলেই সেটা সক্রিয় হয়ে তার ইচ্ছা শক্তিটা সৃষ্টির মাধ্যমে প্রাণ বা চৈতন্য নামে অভিহিত হয়ে সর্ববস্তুতে নাই এই অবস্থায় বিরাজ করে, তার নিজস্ব সত্তাকে অভিভূত অভিভূতে বিরাজিত করে আছির মাঝে নাই হয়ে আছে। এখানেই হলো সবচেয়ে বড় রহস্য। সমাপ্ত এখানেই। রামনারায়ণ রাম।